আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, আমাদের বেনাপোলের অহংকার, বেনাপোলের বেনাপোল আমার গর্ব। বেনাপোলের যে আই লাভ you যে একটা ভাস্কর প্রতিষ্ঠিত করছে, তার অহংকার কি আর বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। আমাদের বেনাপোলের নির্বাহী অফিসার স্যার কাজী ডাক্তার কাজী নাজিব হাসান সাহেব, ওনার সাক্ষাৎকার দিচ্ছি। স্যার কথা বলবে, স্যার একটু কথা বলবে।
ধন্যবাদ। বাংলাদেশ বাংলাদেশে সবচেয়ে বড় স্থলবন্দর হলো বেনাপোল স্থলবন্দর। এই বেনাপোল সব দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো আমরা চেষ্টা করেছি যে বেনাপোলের পৌরসভার কিছু কিছু জায়গাতে খুব সুন্দর সাজানোর জন্য, তারই একটা অংশ হিসাবে আমরা বেনাপোলের বল ফিল্ডের সামনে এই জায়গাটাতে একটা সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করার চেষ্টা করেছি। তা আজকে এটা কাজ শেষ হয়েছে। তো আমি আশা করব একটা বেনাপোল একটা ইউনিক স্ট্রাকচার হিসেবে থাকবে। আর এই জায়গাটাতে একসময় অটো স্ট্যান্ড বা মিনি বাস অথবা ময়লা টয়লা ফেলে একটা নোংরা অবস্থা থাকতো। এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বেনাপোল মানুষের একটা মানে একটা ঘোরাফেরার জায়গা বা একটু মানে সবাই আসে দেখতে পারবে, কথা বলতে পারবে, একটা জায়গা তৈরি করার ইচ্ছা ছিল আমাদের। তো সেই হিসাবে এটা তৈরি করা হয়েছে। তো আমি একটু অনুরোধ করব যে এই যে স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে, তাই বেনাপোলের যারা বাসিন্দা আছেন তারা এটা একটু দেখাশোনা করবেন, রক্ষণাবেক্ষণ করবেন। বিশেষত এইটার সবকিছু তো এই এই এলাকার জন্য মানুষের জন্য করা হয়েছে, তো এটার দেখা দায়িত্ব এলাকার মানুষের। তাই আমি অনুরোধ করবো এটা যেন সবাই একটু নিজের মনে করে এটাকে একটু রক্ষণাবেক্ষণ করেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ, thank you. আমার স্যারকে ধন্যবাদ, আমি স্যালুট জানাই আমার স্যারকে যে বেনাপোলে এত সুন্দর একটা ভাস্কর প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করছে। আসলে এখানে ঐতিহ্যবাহী বল ফিল্ড, এ সাইডে ঢাকা কলকাতা যে রোডটা আছে, আগে কালীবাবু রোড নামে ছিল, এখন ঢাকা কলকাতা রোড হয়ে গেছে। তার মাঝে এত সুন্দর একটা প্রতিষ্ঠান যে ভাস্কর আমাদের স্যার উপহার দিয়েছে, স্যারকে আমি স্যালুট জানাই। তো সম্মানিত দর্শকবৃন্দ, আসলে বেনাপোলের এই যে এত সুন্দর প্রতিষ্ঠানটা আপনারা সবাই সবাইকে আমন্ত্রণ জানানো হলো, আপনারা সবাই এই ভাস্করটা দেখতে আসবেন, আমন্ত্রণ জানানো হলো। আমার স্যার এত সুন্দরভাবে যে ভাস্করটা প্রতিষ্ঠিত করছে, যে আমাদের উপহার দিয়েছে, আমি নিজে আসলে অহংকারিত। আর বেনাপোলবাসী আসলে সবাই আপনারা দেখছেন এই যে পর্যায়ক্রমে বেনাপোল কি নেই, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, হসপিটাল, যে এখানে বন্দর, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বন্দর যে বেনাপোল যে পোর্ট, বাংলাদেশের যে পোর্টটা এখানে প্রথম শ্রেণীর পোর্টটা এখানে হয়েছে, দেখার মতন দৃশ্য। আসলে আপনারা আমাদের এই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করি অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহাম্মদ সাইফুদ্দিন।
আচ্ছা, আমাদের মোহাম্মদ সাইফুদ্দিন, আমাদের বেনাপোলের যে ঐতিহ্য, যে আই লাভ you যে ভাস্করটা তৈরি হয়েছে, কেমন হয়েছে?
জি, বেনাপোল খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের অনেক দিন থেকে আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের বেনাপোলে এরকম একটা নেম প্লেট হবে, সেটা আসলে দেখে অনেকই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, মন থেকে খুবই ভালো লাগছে এটাই।
তো জনগণ
যে আমাদের বেনাপোলের একটা যে নাম, যে একটা অহংকার, একটা প্রতিষ্ঠা, মানে একটা সুন্দর দিক, সেটা এই লেখার মাধ্যমে ফুটে উঠেছে। এটাই সবচেয়ে ভালো দিক আর কি।
ধন্যবাদ, thank you.
প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের উপজেলা নির্বাহী অফিসার কাজী নাজিব হাসানকে যে এত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন যে আই লাভ বেনাপোল এই ভাস্কর্যটি আমাদেরকে উপহার দেওয়ার জন্য, আমাদের বেনাপোলবাসীর জন্য এটি একটি গৌরবের বিষয়। তো এটি অবস্থিত আমাদের বেনাপোল ঐতিহ্যবাহী বলফিল্ড ময়দান, দেখতেই পাচ্ছেন না পেছনে বলফিল্ড ময়দানের সামনে এটি আমাদের অবস্থিত, ঢাকা কলকাতা রোড সংলগ্ন, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেশবাসী যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমি দেশবাসীর সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা বেনাপোল বাংলাদেশের সর্ববৃহৎ একটি স্থলবন্দর, এই স্থলবন্দরে আপনারা ভ্রমণ করবেন আশা করি এবং এই ভাস্কর্যটি দেখে যাবেন ইনশাল্লাহ। তো এই বলে আমি দেশবাসীর কাছে সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায়।
জানতে চাচ্ছি যে বেনাপোলে এই যে ভাস্করটা বানিয়েছে, আপনার কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে,
এটা আপনার দেখতে কেমন লাগছে?
অসাধারণ লাগছে।
তো আপনাকে আমি ধন্যবাদ জানাই আসলে আপনি আমাদের ক্যামেরার সামনে উপস্থিত হওয়ার জন্য। আপনার নামটা কি?
Mohammad Apu Hasan.
Apu Hasan, thank you, ধন্যবাদ। তো সবাই দেখতে থাকেন পর্যায়ক্রমে। আমার ক্যামেরায় আছে রাব্বি হোসেন ইসলামী টোয়েন্টি ফোরের প্রোভাইডার মালিক। তো আপনারা আপনাদের বেনাপোলবাসীকে আমি আমন্ত্রণ জানাবো এই ভাস্করটা দেখতে আসার জন্য। আপনারা দেখবেন সবাই, আসলে দেখা ছোট বড় বয়স্ক বৃদ্ধ ছোট্ট যারা আছে সবাইকে দেখার জন্য। আর আমি ধন্যবাদ জানাই আমার সাক্ষাৎ নির্বাহী অফিসার ডাক্তার নাজিব হাসানকে, ওনাকে আমি স্যালুট জানাই, কারণ উনি আমাদের এখানে বেনাপোল যে এই ভাস্করটা আমাদের উপহার দিয়েছে, আসলে অদৃশ্য জিনিস যা আজীবন আমাদের এটা একটা প্রতিষ্ঠিত স্থান হয়ে থাকবে, একটা নজির হয়ে থাকবে। তো সম্মানীয় ফলার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আগামীতে আবার কোথাও দেখা হবে, ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি। লাইভ ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।